শয়তান কেন মানুষের প্রকাশ্য শত্রু? হযরত আদম আলাইহিসসালামের বেহেশতে বসবাস শয়তানের প্রতিহিংসার আগুনকে দ্বিগুণ করে দেয়। শয়তান হযরত আদম ও হাওয়ার নিকট আল্লাহর নামে শপথ করে প্রতারণার আশ্রয় নেয়। সে তাদের কাছে কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। কসম খেয়ে প্রতারণার মাধ্যমে শয়তান হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে বেহেশত থেকে বের করেছিলেন। আল্লাহ কুরআনে উল্লেখ করেন, অনন্তর শয়তান তাদের উভয়কে ওখান থেকে পদস্থলিত করেছিল। পরে তারা যে সুখ স্বাচ্ছন্দ্যে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল এবং আমি বললাম, তোমরা নেমে যাও, তোমরা পরস্পর একে অপরের শত্রু হবে এবং তোমাদেরকে সেখানে কিছুকাল অবস্থান করতে হবে ও লাভ সংগ্রহ করতে হবে। অত্র আয়াতে আল্লাহ তাআলা হযরত আদমকে লক্ষ্য করে বলেছেন যে তোমরা একে অপরের শত্রু, অর্থাৎ মানুষের শত্রু শয়তান এবং শয়তানের শত্রু মানুষ। শয়তান মানুষের শত্রু একথা সুস্পষ্ট, কারণ সে মানুষকে আল্লাহর হুকুম পালনের পথ থেকে সরিয়ে রাখার এবং ধ্বংসের পথে পরিচালনা করার চেষ্টা করে। আর শয়তানের শত্রু মানুষ এ কথার তাৎপর্য হচ্ছে শয়তানের প্রতি শত্রুতার মনোভাব পোষণ করাই হচ্ছে বিশ্ব মানবতার ঈমানের দাবি। অথচ শয়তান মানুষের চোখের সামনে প্রবৃত্তির কামনা বাসনার প্রলোভন এমনভাবে হাজির করে যে মানুষ সেগুলো দ্বারা প্রতারিত হয়ে তাকে নিজের বন্ধু ভেবে বসে। আর এভাবেই মানুষ শয়তানের কাছে পরাজিত হয় এবং ফেঁসে যায়, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী। শয়তানের প্রতারণার ফলাফল আল্লাহ অন্যত্র উল্লেখ করেন, বলেন, অতঃপর শয়তান উভয়কে পরিচিত করল যাতে তাদের অঙ্গ যা তাদের কাছে গোপন ছিল তাদের সামনে প্রকাশ করে দেয়। সে বলল, তোমাদের পালনকর্তা তোমাদেরকে এই বৃক্ষ থেকে নিষেধ করেননি, তবে তা এ কারণে যে তোমরা না আবার ফেরেশতা হয়ে যাও কিংবা হয়ে যাও চিরকাল বসবাসকারী। সে তাদের কাছে কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। পরিশেষে মানব জমিনে আল্লাহর প্রতিনিধি হিসেবে মনোনীত হয়েছে যা শয়তান বরদাস্ত করতে পারেনি, বিধায় সে বনি আদমকে পথ হারা করার আজীবন চ্যালেঞ্জ গ্রহণ করেছে। সুতরাং মুসলিম উম্মাহর প্রতি আহ্বান, কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়ুন, শয়তানের প্রতারণা থেকে হেফাজতে থাকুন।